দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে ১৮ থেকে ২০ টাকা। সরবরাহ সংকটের অজুহাত ব্যবসায়ীদের। ৪ মাস পর আবারও বেড়েছে মূল্যস্ফীতির হার, বেড়েছে খাদ্য এবং খাদ্য বহির্ভূত উভয় সূচকেই। স্বস্তি ফিরেছে দেশের বৈদেশিক মুদ্রার লেনদেনে। চলতি হিসাবে উদ্বৃত্ত প্রায় ১০০ কোটি ডলার। সামগ্রিক লেনদেনও ফিরেছে ভারসাম্য। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সরবরাহ সংকটের অজুহাতে সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি ১৮ থেকে ২০ টাকা পর্যন্ত বেড়েছে পেঁয়াজের দর। ব্যবসায়ীরা জানিয়েছেন, মৌসুমের মাঝামাঝি সময় দেশে উৎপাদিত পেঁয়াজের সরবরাহ ঘাটতি দেখা দেয়, বাড়ছে দাম। সেই সাথে পেঁয়াজের আমদানি না হওয়ায়ও প্রভাব পড়তে শুরু করেছে বাজারে। এমন অবস্থায় দর নিয়ন্ত্রণে পেঁয়াজ আমদানির ঋণপত্র খুলে দেওয়ার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। হিলি রিপোর্টার হালিম আল রাজির সহায়তায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
সপ্তাহখানেক আগেও রাজধানীর বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে ৫২ থেকে ৫৫ টাকা দরে, যা এখন বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮০ টাকায়। সরকারি সংস্থা টিসিবির হিসাবে জুলাই মাসের শুরুতেও পেঁয়াজের কেজি বিক্রি হয়েছে ৫৫ থেকে ৬০ টাকায়, অর্থাৎ দর বেড়েছে ২০ টাকা অন্তত।
গেছে সপ্তাহে আমরা পেঁয়াজ ৫৫ টাকা বিক্রি করছি, ৬০ টাকা বিক্রি করছি, কিন্তু এখন আমাদের ৭০ টাকার উপরে পাইকারি কিনতে হয়, ৭৫ কিংবা ৮০ টাকা বিক্রি করতে হয় আমাদের।
মার্কেটে গেলাম যে একটু দাম বাড়ছে, প্রথম ৫৫ থেকে ৬৫, ৬৫ থেকে ৭০ ৭৫ এরকম হয়ে গেল। এক দুদিনের ভিতরে দেখা গেছে দামটা বেড়ে গেল।
যারা সিন্ডিকেট করতেছে তাদের হাতেই এটা, দাম তারাই বাড়াইতেছে। সিন্ডিকেট তো আমাদের দেশে ভাঙতে পারে নাই।
রাজধানীর খুচরা বাজারে পেঁয়াজ আসে শ্যামবাজারের আড়তগুলো থেকে। সেখানে সপ্তাহখানেক আগে প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল ৫০ থেকে ৫২ টাকা, এখন তা বিক্রি হচ্ছে ৬৫ থেকে ৭০-এ। পাইকারি বিক্রেতাদের দাবি, দাম বাড়ার আশায় পেঁয়াজের সরবরাহ কমিয়ে দিয়েছে মজুতদার আর বড় কৃষকরা, যার প্রভাব পড়তে শুরু করেছে বাজারে।
মাল এখন তো মার্কেটে কম, তারপর আমদানি কম হচ্ছে। আগে তো সবসময় মানে চাষির সব জায়গায় মাল ছিল আর কি, এক্সেস মাল ছিল, তখন বাজারটা একটু কম ছিল আর কি।
যারা ৫০০ ১,০০০ মন রাখছে, এরা চিন্তা ভাবনা করছে বাইরে পেঁয়াজ নাই, আমাদের বাংলাদেশের পেঁয়াজ দিয়ে সারা বাংলাদেশ চলছে, তাহলে আমরা একটু ধীরে সুস্থে বিক্রি করি। আমরা দূরে সুস্থে বিক্রি করলে দেখা যাচ্ছে যে মার্কেটে একটু পেঁয়াজ শর্ট হবে, তখন আমরা দাম একটু বাড়াইয়ে বিক্রি করতে পারবো। এই চিন্তা ভাবনা করেই পেঁয়াজের বাজারটা বৃদ্ধি পেয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে গেল মৌসুমে প্রায় ৪৫ লাখ টন পেঁয়াজের উৎপাদন হয়েছে দেশে। ব্যবসায়ীদের হিসেবে সেই পেঁয়াজের ৬০% মতো শেষ হয়েছে এরই মধ্যে। বাকি যে পেঁয়াজ রয়েছে মজুতদার আর কৃষকের ঘরে, তা দিয়ে বছরের বাকি সময়ে চাহিদা পূরণ সম্ভব নয়। এমন অবস্থায় দরকারি এই পণ্যটির মূল্য সহনীয় রাখতে আমদানির ঋণপত্র খুলে দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
সর্বোচ্চ আমাদের দেশ এই মাসটা চালাইতে পারবে, তারপর 4 মাসে পেঁয়াজ শর্ট হবে, তখন বলবে আপনি ইম্পোর্ট করেন। ওই সময় যদি ইন্ডিয়া বলে যা আমাদের এখানে হবে না, আমরা দিতে পারবো না, আমাদের শর্ট আছে। তাহলে পেঁয়াজের বাজার এমন উল্টাপাল্টা হবে যে আমরা তুরস্ক, পাকিস্তান, মিশর থেকে এলসি করে মাল পাইতে আমাদের 1-1.5 মাস লাগে যায়। এটা অস্থিতিশীল, এতে গভর্নমেন্টের চরম ভাবমূর্তি নষ্ট হবে।
হিসাব বলছে দেশে পেঁয়াজের চাহিদা বছরে ২৬ থেকে ২৮ লাখ টনের মতো। যদিও প্রতি বছর চাহিদার তুলনায় ১২ থেকে ১৫ লাখ টনের মতো বেশি পেঁয়াজ উৎপাদন হয় দেশে, যার মধ্যে ৫ থেকে ৭ লাখ টনের মতো নষ্ট হয় মাড়াই আর সংরক্ষণ পর্যায়ে। Ranjibul Mizan, business report, Maasranga television.
সরবরাহ সংকটের অজুহাতে দেশের বিভিন্ন জেলায় বেড়েছে সব ধরনের সবজির দাম। এখনও বাড়তি দামে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। গত এক সপ্তাহের বৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যাওয়ায় এই পরিস্থিতি বলে দাবি ব্যবসায়ীদের। রাজবাড়ির বেশিরভাগ খুচরা বাজারে বাড়তি দামে সবজি বিক্রি হতে দেখা গেছে। শুধু আলু ও পেঁপে ৩০ টাকার মধ্যে পাওয়া গেলেও পটল, ঝিঙা, বেগুন, কচুরমুখী সহ সব ধরনের সবজি ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। নতুন আসা বাঁধাকপি ৮০ ও গাজর ১৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া এক কেজি কাঁচামরিচ কিনতে গুনতে হচ্ছে ১৮০ টাকা। একই পরিস্থিতি গাইবান্ধাতেও। জেলাটিতে দুই দিনের ব্যবধানে ৮০ টাকা বেড়ে ২০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আদা। এদিকে বেশি আমদানির কারণে দিনাজপুরের হিলিতে কেজিতে ৫০ টাকা কমে ৫৩০ টাকায় বিক্রি হচ্ছে জিরা। ৪ মাস পর আবারও বেড়েছে জীবনযাত্রার ব্যয়। পরিসংখ্যান ব্যুরোর হালনাগাদ তথ্য অনুযায়ী জুলাইয়ে দেশের সার্বিক মূল্যস্ফীতির হার বেড়ে দাঁড়িয়েছে ৮.৫৫%, যেখানে তার আগের মাস অর্থাৎ জুনে ছিল ৮.৪৮%। এই সময়ে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ৭.৫৬%, যেখানে তার আগের মাস জুনে ছিল ৭.৩৯%। জুলাইতে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি উঠেছে ৯.৩৮%, তার আগের মাসে এ হার ছিল ৯.৩৭%। জুলাই মাসে দেশের শহরাঞ্চলে মূল্যস্ফীতির হার ছিল গ্রামীণ এলাকাগুলোর চেয়ে তুলনামূলক বেশি। এ সময় গ্রামীণ এলাকার মূল্যস্ফীতির হার ছিল ৮.৫৫%, জুনে এ হার ছিল ৮.৪৬%। শহরাঞ্চলে জুলাইয়ের মূল্যস্ফীতির হার ছিল ৮.৯৫%, যা জুনে ছিল ৮.৯৪%। লম্বা সময় পর স্বস্তি ফিরেছে দেশের বৈদেশিক মুদ্রার লেনদেনে। এ সময় দেশের চলতি হিসাবে উদ্বৃত্ত হয়েছে প্রায় ১০০ কোটি ডলার, ফিরেছে সামগ্রিক লেনদেনের ভারসাম্য। ব্যাংকার ও অর্থনীতিবিদরা বলছেন, ধারাবাহিকভাবে রেমিটেন্স ও রপ্তানি আয় বড় প্রবৃদ্ধি বিপরীতে আমদানির ধীরগতির কারণে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন পর চলতি হিসাবে ঘাটতি, সামগ্রিক লেনদেনে ভারসাম্যহীনতা কাটিয়ে সুবাতাস ফিরেছে বৈদেশিক লেনদেনে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছর শেষে দেশের চলতি হিসাবে বাড়তি বা উদ্বৃত্ত হয়েছে ৯৮ কোটি ডলার। তার আগের অর্থবছর একই হিসাবে ঘাটতি ছিল ৬৫১ কোটি ডলার। ২০২২-২৩ অর্থবছরে চলতি হিসাবের ঘাটতি ছিল ১,১৬৩ কোটি ডলার। সবশেষ ২০১৫-১৬তে ২৫০ কোটি ডলার উদ্বৃত্ত ছিল দেশের চলতি হিসাবে।
বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধির হার যদি দেখেন বা বিনিয়োগের অবস্থা যদি দেখেন, সবকিছুই কিন্তু দেখায় যে আমাদের অর্থনীতি কিন্তু এখন অনেকটাই স্তিমিত অবস্থায় রয়ে গেছে। এবং এই একটা বড় কারণ যেখানটায় আমাদের কিন্তু আমদানির চাহিদাটা কিন্তু অনেকটা কম।
রেমিটেন্স গ্রোথ গ্রো করেছে সিগনিফিকেন্টলি, প্রায় 25% বেশি রেমিটেন্স গ্রো করেছে। আমাদের এক্সপোর্টও কিন্তু গ্রো করেছে। সেম টাইম যেহেতু ইকোনমি স্লো ডাউন হয়ে গেছে, সো ইম্পোর্টটা যেখানে ধরেন প্রতি মাসে আমাদের 6-7 বিলিয়ন ডলার ইম্পোর্ট হতো, সেটা এখন 4-4.5 বিলিয়নে নেমে এসছে। এইখানে একটা মানে রিফ্লেকশন আমরা এই আমাদের এখানে দেখতে পাচ্ছি, কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস বলেন বা ব্যালেন্স অফ পেমেন্টে বলেন।
শুধু চলতি হিসাব নয়, ভারসাম্য ফিরেছে সামগ্রিক লেনদেনেও। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছর শেষে দেশের সামগ্রিক লেনদেনের উদ্বৃত্ত হয়েছে 329 কোটি ডলার, যেখানে 2023-24-এ ছিল 430 কোটি ডলারের ঘাটতি, আর 2022-23-এ ছিল 822 কোটি ডলারের ঘাটতি, 2021-22-এ 666 কোটি ডলার আর 2020-21-এ ছিল 927 কোটি ডলারের ঘাটতি। কমেছে বাণিজ্য ঘাটতিও। 2024-25-এ বাণিজ্যের ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে 2045 কোটি ডলার, 2023-24-এ যা ছিল 2243 কোটি ডলার।
অর্থনীতি যখন একটা নিম্ন পর্যায়ে থাকে তখন সামগ্রিকভাবে চাহিদার উপরে একটা তার প্রভাব পড়ে, অর্থাৎ চাহিদাটা তখন বেশি থাকে না। ফলে আপনার এই যে একটা সামগ্রিকভাবে আমাদের বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে লেনদেনের যে তথ্যে যে আমরা একটা ভালো অবস্থা দেখছি, এটার মূল কারণটা হচ্ছে এখানটায় আমাদের সত্যিকার অর্থে অর্থনীতি কিন্তু খুব একটা প্রবৃদ্ধি লাভ করছে না।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সবশেষ অর্থবছরে দেশে রেমিটেন্স এসেছে 3033 কোটি ডলার, যা তার আগের অর্থবছরের তুলনায় প্রায় 27% বেশি। বিপরীতে 2024-25 অর্থবছরে আমদানি বাবদ ব্যয় হয়েছে 6100 কোটি ডলার, যা তার আগের অর্থবছরের চেয়ে 7% কম। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃষ্টি ভালো হয় যশোরে এবার পাটের আঁশের মান ভালো হবে বলে আশা করছেন কৃষকেরা। পাট জাগ দেওয়ার জন্য পানিও আছে পর্যাপ্ত। ফলন তুলনামূলক কম হলেও পাটের ভালো দাম আশা করছেন তারা। যশোর থেকে জেলা রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
যশোরের পাটক্ষেতগুলোতে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন পাট চাষিরা। কেউ পাট কাটছেন, আবার কেউ পাট জাগ দিচ্ছেন। এবার পাট আবাদের সময় বেশি বৃষ্টি হয়েছে, সে কারণে আঁশ কম পাওয়া যাবে বলছেন চাষিরা। তবে একই কারণে আঁশের মান আবার ভালো হবে, সেই সাথে পাট জাগ দেওয়ার জন্য পর্যাপ্ত পানি পাওয়া যাবে এবার।
এবছর পাটের ফলন ভালো এবং পানিও অগ্রিম পানি এসেছে, পাট কেটে জায়গায় জাগ দেওয়া যাচ্ছে এবং পাটের রঙও ভালো আছে।
পাটের খুব মান ভালো, পাট কাটি জায়গায় জাগ দিচ্ছি, খরচ কম আছে, বোনার সময় একটু কষ্ট হইলো, কিন্তু এখন কষ্ট হচ্ছে না, সেটা এখন পোষায় যাচ্ছে।
কিছু কিছু পাটে লাভের সংখ্যা কম আছে, কিছু কিছু পাটে লাভের সংখ্যা একটু বেশি আছে।
একটা আটিতে আমরা 3 হাতা পাট বানাই, 3 হাতা পাটে দেখা যায় যে 4 কেজি 4.5 কেজি পাট অনেক সময় হয়, কিন্তু এবার যে পরিবেশ, তো এক আটিতে 2.5 কেজি 2 কেজি 2.5 কেজি বেশি ছাল হবে।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, এবার জেলায় লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে পাট আবাদের পরিমাণ। অন্তত ৬২,০০০ টন আঁশ পাওয়ার আশা তাদের।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা অন্য অঞ্চল, বিশেষ করে ফরিদপুর অঞ্চল থেকে আঁশের মানটা একটু খারাপ হয় যশোরে জাগ দেওয়ার কারণে। আশা করছি এবার আরো ভালো গুণগত ভালো মানের পাটের আঁশ পাওয়া যাবে এবং আশা করছি যেহেতু আঁশের গুণগত মান ভালো হবে, দামও বেশি পাবে ইনশাআল্লাহ।
চলতি বছর জেলায় ১,১৩,০০০ কৃষক ২৪,৩৪০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের পাটের আবাদ করেছেন। গতবার যা ছিল ২৪,০০০ hectare. Business report, Maasranga television.
মধ্যপ্রাচ্যগামী কর্মীদের স্বাস্থ্য পরীক্ষায় যারা অনিয়ম ও দুর্নীতি করছে তাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন গালফ হেলথ কাউন্সিল অনুমোদিত মেডিকেল সেন্টারের মালিকরা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তারা বলেন, এ নিয়ে সম্প্রতি মাছরাঙা টেলিভিশনে অনুসন্ধানী প্রতিবেদন ও পরে আরও কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে তাদের নজরে এসেছে। তারা দাবি করেন, বেশিরভাগ মেডিকেল সেন্টারই সঠিকভাবে কাজ করছে, অল্প কিছু প্রতিষ্ঠানের অনিয়মের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কর্মীরা। তাদের দিতে হচ্ছে নির্ধারিত খরচের 4 গুণ বেশি পর্যন্ত টাকা। এমন অনিয়ম চলতে থাকলে মধ্যপ্রাচ্যে বাংলাদেশি কর্মী পাঠানোর ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে। অনিয়ম বন্ধে স্বাস্থ্য ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা।
এইভাবে যে হচ্ছে এতটা আমরা জানতাম না, পরবর্তীতে আমরা সংবাদের মাধ্যমে জানতে পারলাম। হীন কাজের সাথে জড়িত তাদেরকে অবিলম্বে সমস্ত অনিয়ম বন্ধ করার আহ্বান জানাচ্ছি। যথাযথ আইনানুগ ব্যবস্থার মাধ্যমে এই সেন্টারকে রক্ষার আবেদন জানাচ্ছি।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসএক্স 63 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪০৮-এ। হাত বদল হয়েছে ৭০৬ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৭৯টির, কমেছে ২৬৮টির, আর অপরিবর্তিত রয়েছে ৫১টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,৪৪৩ এবং অ্যারাউন্ড 35 পয়েন্টস কমে এখন ফাইনালি ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,৪০৮ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় ৮০০ কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টররা মার্কেটে রিলেটিভলি অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি এই মুহূর্তে।
পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রায় 20% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে 67%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 13% কোম্পানির প্রাইস। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে কোহিনুর কেমিক্যালস এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে লাফার্জ হোলসিম বাংলাদেশ।
ভারতের ওপর অতিরিক্ত আরও 25% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার রাশিয়ার জ্বালানি তেল কেনার অভিযোগে এক নির্বাহী আদেশে এই শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতকে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানি করতে বাড়তি 50% শুল্ক দিতে হবে। এর ফলে দুই দেশের বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ভারত রাশিয়া থেকে জ্বালানি তেল কিনে যুদ্ধ মেশিনকে সচল রাখছে, এমন অভিযোগ করে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেল কেনা বন্ধ না করলে অতিরিক্ত শুল্ক আরোপের হুমকিও দিয়ে রেখেছিলেন তিনি। এবার তা কার্যকর করে দেখালেন। ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট ট্রাম্প স্থানীয় সময় বুধবার, যা কার্যকর হবে 3 সপ্তাহ পর 27শে আগস্ট। ইউক্রেনে আগ্রাসনের কারণে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইউরোপ ও আমেরিকা। তা সত্ত্বেও ভারত মস্কো থেকে দিনে প্রায় 18 লক্ষ ব্যারেল তেল কিনছে, যা রাশিয়ার দৈনিক তেল উত্তোলনের অর্ধেক। এই অর্থ ব্যয় হচ্ছে ইউক্রেন যুদ্ধে। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, রাশিয়ার সঙ্গে ভারতের এই বাণিজ্য সম্পর্কই অতিরিক্ত শুল্ক আরোপের মূল কারণ। গেল মাসেই ভারতের রপ্তানি পণ্যের উপর 25% পাল্টা শুল্ক আরোপ করেন ট্রাম্প। এবার অতিরিক্ত 25% শুল্ক আরোপের ফলে ভারতীয় পণ্যের উপর সর্বমোট শুল্কের পরিমাণ দাঁড়াবে 50%। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। এক বিবৃতিতে এটিকে অন্যায্য, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে। ভারতের তেল আমদানি দেশটির 140 কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য করা হয় এবং এটি ভারতের জাতীয় স্বার্থের জন্য অত্যন্ত জরুরি বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। বিশ্লেষকরা বলছেন, এই শুল্কের ফলে ভারতের রপ্তানি খাত, বিশেষ করে বস্ত্র, জুতা এবং রত্ন ও গয়নার মতো শিল্পগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাদের মতে এই সিদ্ধান্তর কারণে ভারতের রপ্তানি 30 থেকে 40% পর্যন্ত কমে যেতে পারে। শুধু বাণিজ্য নয়, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত সম্পর্কেও ফাটল ধরতে পারে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন, এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। 8 বছর পর সাংহাই কোঅপারেশন সামিটে অংশ নিতে আগামী 31 আগস্ট দেশ ছাড়বেন মোদী।
और मछुआरे भाई बहनों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए
Ekramul Islam Khan, business report, Maasranga television.
आज Bharat तैयार।
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।